আমরা এখানে বাউল সঙ্গীতের আয়োজন করেছেন যারা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং সুন্দরভাবে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করবেন। আগামী দিনে আরও ভালো কিছু এখানে উপহার দেবেন এই বাউল গানের মাধ্যম দিয়ে, এটাই আমার প্রত্যাশা। আর আমরা বিএনপি পরিবারের মানুষ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের 31 ধারা বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশে উনি বিভিন্নভাবে আপনাদেরকে আহ্বান করছেন, সেই আহ্বানে সাড়া দেবেন এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং গান উপভোগ করেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। জিয়াউর রহমান জয় হোক, জিয়াউর রহমানের খালেদা জিয়া জিন্দাবাদ, অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমরা সব কিছুই বিধান অনুযায়ী মেনে আমরা জিন্দেগি যাপন করব। পরিশেষে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরপর তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের মাঝে দোয়া চাই। শহীদ জিয়াকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ পাক বেহেশত নসিব করুক এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকে আল্লাহ পাক সুস্থ রাখুক এবং সম্মানের সহিত বাংলাদেশে এসে রাষ্ট্র ক্ষমতায় বসুক, এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। আগামী নির্বাচনে বিএনপি এবং বিএনপি প্রার্থীদেরকে
সন্ধ্যার আয়োজন করা হয়েছে। আর এই সঙ্গীত সন্ধ্যায় আজকের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত আমাদের 17 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা জনাব মোহাম্মদ ইকবাল হোসেন রাজু ভাই। আরও উপস্থিত আছেন আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব মোহাম্মদ সাজিদুল ইসলাম সজল, সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী মৎস্যজীবী দল সদর উপজেলা। আরও উপস্থিত আছেন আমার সামনে উপবিষ্ট এলাকার বিভিন্ন ছোট ভাই, বড় ভাই, আমার পিছনে আমার সহযোদ্ধারা, সবাইকে জানাই আমি আমার 17 নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, আপনারা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন একটা সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য। সবাই ধৈর্য সহকারে অনুষ্ঠান উপভোগ করবেন। আশেপাশে আপনারা খেয়াল রাখবেন, যেহেতু এখনো আমাদের দেশে স্বৈরাচারের দোসররা আশেপাশে ঘোরাফেরা করে, ভালো কিছু দেখলেই তাদের হিংসা হয়, ঠিক কি না? তো আমরা সবাই যে যার জায়গা থেকে সোচ্চার থাকবো, যাতে কোনো আওয়ামী লীগের দোসরেরা কোনোভাবেই এই শান্তিপূর্ণ পরিবেশকে নষ্ট করতে না পারে। আমরা সারাক্ষণ এই অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে সহযোগিতা করব। যুবদলের সব ছেলেপেলে এখানে আছে, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সবাই সুন্দরভাবে এই সঙ্গীত সন্ধ্যা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এলাকাবাসীর কাছে আমি আমার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গান শোনার বা গানের একটা ব্যবস্থা করেছে, এই জন্য জাহাঙ্গীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা ক্লাবের সদস্য সবাই তাকে উৎসাহিত করেছি অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য। যাই হোক, জাহাঙ্গীর ভাই অনুষ্ঠান যাতে সুসম্পন্নভাবে ভালো মতো পরিচালনা করতে পারে, আপনারা হট্টগোল না করে অনুষ্ঠানটি উপভোগ করবেন। সবাই নিজেরা ভালো মতো হইহাল্লা হট্টগোল না করে অনুষ্ঠানটি উপভোগ করবেন, এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।